এবার আমরা উদ্ভিদের টিস্যু নিয়ে আলোচনা করব। টিস্যু সম্পর্কে আমরা অধ্যায় শুরুতেই জেনেছি, তারপরে যেহেতু এখন টিস্যু নিয়েই আমরা আলোচনা করছি, কাজে টিস্যু সম্পর্কে এবার আমরা বিস্তারিত জানব। তোমরা একটু লক্ষ্য করো, দেখো অনেকগুলো কোষ আলাদা আলাদাভাবে অবস্থান করছে। অনেকগুলো কোষ এখানে দেখো আলাদা আলাদাভাবে অবস্থান করছে। অনেকগুলো কোষ আলাদা আলাদাভাবে অবস্থান করছে। এগুলা কিন্তু অনেকগুলো কোষ। এখন এই কোষগুলো যদি সবাই কাছাকাছি এসে একত্রে অবস্থান করে, সেটাকে কিন্তু আমরা বলবো টিস্যু। ঘটনা কি হচ্ছে লক্ষ্য করো, ওই একই কোষগুলাই দেখো এখানে কি হচ্ছে, কাছাকাছি এসে অবস্থান করছে। কোষগুলো যদি একসাথে অবস্থান করে, কোষগুলো যদি একত্রে অবস্থান করে, এটাকে কিন্তু আমরা বলছি টিস্যু। কোষগুলো যদি একত্রে অবস্থান করে সেটাকে কিন্তু বলা হচ্ছে টিস্যু। তবে ব্যাপারটা এত সহজ না, এখানে আরও কিছু জটিলতা আছে। অনেকগুলো আলাদা আলাদা কোষকে যদি আমরা একত্রে জোড়া দিয়ে দিই সেটা কি টিস্যু হবে? হবে না। কিছু শর্ত আছে, সবগুলো শর্ত আমি এখানে সুন্দর করে লিখে দিচ্ছি, সবাই একটু বোঝো। দেখো, অনেকগুলো কোষ যদি অনেকগুলো কোষ যদি একত্রে অবস্থান করে, দেখো অনেকগুলো কোষ যদি একত্রে অবস্থান করে, শুধু একত্রে অবস্থান করলেই হবে না, একই স্থান থেকে উৎপত্তি লাভ করে, তারা একই স্থান থেকে উৎপত্তি লাভ করে, অর্থাৎ এক জায়গা থেকে সবাই তৈরি হয়। তারা যদি একই কাজ করে, তারা যদি একই কাজ করে তখন তাদের তখন তাদেরকে টিস্যু বলে। আরও একটা শর্ত অনেক সময় বই লেখা থাকে, তারা দেখতে একই রকম হয়, তবে আলাদা রকম হতে পারে, টিস্যুতে বিভিন্ন রকম কোষও থাকতে পারে, কাজে আমি ওই তথ্যটা বাদ দিলাম। তাহলে দেখো টিস্যুর সংজ্ঞাটা অনেকটা এরকম, অনেকগুলো কোষ একত্রে অবস্থান করছে, জানা যাচ্ছে তারা একই জায়গা থেকে সবাই উৎপত্তি লাভ করেছে, আবার জানা যাচ্ছে তারা সবাই মিলে একটাই নির্দিষ্ট কাজ করছে, তখনই তাদেরকে আমরা বলবো টিস্যু। অর্থাৎ অনেকগুলো কোষকে এক জায়গায় করে দিলেই টিস্যু হবে না, তাদের মধ্যে কাজের একটা সম্পর্ক আছে, তাদের উৎপত্তি একই জায়গা থেকে হয়, তারা আবার অবশ্যই একই সাথে অবস্থান করে। এই হলো টিস্যুর ব্যাপার। এটা যে শুধু উদ্ভিদের টিস্যুর সংজ্ঞা তা কিন্তু নয়, এটা প্রাণীদের টিস্যুরও সংজ্ঞা, সব টিস্যুরই সেম সংজ্ঞা। তাহলে টিস্যু কনসেপ্টটা আশা করি তোমরা সবাই বুঝছো। এখন বিভাজন ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদের টিস্যুগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। আমি সেই প্রকারভেদটা তোমাদেরকে একটু বোঝাই। বিভাজন ক্ষমতার ভিত্তিতে টিস্যুর প্রকারভেদ, বিভাজন ক্ষমতার ভিত্তিতে টিস্যুর প্রকারভেদ, সবাই লক্ষ্য করো। বিভাজন ক্ষমতার ভিত্তিতে টিস্যুর প্রকারভেদ, শুধু টিস্যু না, উদ্ভিদ টিস্যুর প্রকারভেদ। বিভাজন ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ টিস্যুর প্রকারভেদ, এটা এবার আমরা একটু জানবো। দেখো, বিভাজন ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ টিস্যু দুই প্রকার। বিভাজন ক্ষমতার ভিত্তিতে চিন্তা করলে উদ্ভিদ টিস্যু দুই প্রকার। বিভাজন ক্ষমতার ভিত্তিতে চিন্তা করলে উদ্ভিদ টিস্যু দুই প্রকার, একগুলো হচ্ছে ভাজক টিস্যু, আরেকগুলো হলো স্থায়ী টিস্যু। বিভাজন ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ টিস্যু দুই প্রকার, একগুলা হচ্ছে ভাজক টিস্যু, ভাজক টিস্যু, আরেকগুলো হচ্ছে স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যু। বুঝছো? বিভাজন ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ টিস্যু দুই প্রকার, ভাজক টিস্যু আর স্থায়ী টিস্যু। নাম থেকে সব হিন্টস পাওয়া যাচ্ছে। একটা উদ্ভিদ টিস্যু যদি বারবার বিভাজন করতে পারে তাহলে সে ভাজক টিস্যু হবে, আর উদ্ভিদ টিস্যু যদি বিভাজন করতে না পারে, বিভাজন ক্ষমতা নাই, তখন তাকে বলবো কিন্তু আমরা স্থায়ী টিস্যু। ভাজক টিস্যুর ইংরেজি হচ্ছে মেরিস্টেমেটিক টিস্যু, সংক্ষেপে মেরিস্টেমও বলা হয়, সংক্ষেপে মেরিস্টেমও বলা হয়। মেরিস্টেমই আমি লিখলাম, মেরিস্টেমেটিক টিস্যুও হয়। ভাজক টিস্যুকে ইংরেজিতে মেরিস্টেমেটিক টিস্যু বলা হচ্ছে। মানুষের শরীরেও কিছু ভাজক টিস্যু থাকে, সেগুলোকে শুধু স্টেম বলা হয়। মানুষের শরীরে কিছু ভাজক টিস্যু আছে, সেগুলোকে স্টেম সেল বলা হয়, তোমরা মেবি জানো এটা। আর স্থায়ী টিস্যু, এটাকে অবশ্যই বলা হবে পার্মানেন্ট টিস্যু। স্থায়ী টিস্যুকে ইংরেজিতে বলা হবে পার্মানেন্ট টিস্যু, পার্মানেন্ট টিস্যু।
তাহলে আমরা ভাজক টিস্যু এবং পার্মানেন্ট টিস্যু সম্পর্কে জানলাম। যে টিস্যুগুলো বিভাজন করতে পারে তারা হলো ভাজক টিস্যু, বিভাজন ক্ষমতা আছে এদের। আর স্থায়ী টিস্যু কারা? যাদের বিভাজন ক্ষমতা নাই, এরা বিভাজন করতে পারে না। ঠিক আছে, স্থায়ী টিস্যু বিভাজন করতে পারে না। এখন ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর বেশ কিছু পার্থক্য তোমাদের একটু জানতে হবে। ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর কিছু পার্থক্য তোমাদের জানতে হবে। এই পার্থক্যগুলো এমসিকিউ আকারে আসতে পারে, ঠিক আছে, তোমরা একটু মনে রাখবে এটা। ভাজক টিস্যু যারা, এরা হচ্ছে বিভাজন ক্ষমতা আছে, এদের বিভাজন ক্ষমতা আছে। ভাজক টিস্যু যারা, এদের বিভাজন ক্ষমতা আছে। এদিকে স্থায়ী টিস্যু যারা, তাদের কিন্তু বিভাজন ক্ষমতা নাই। এই পার্থক্যটা মনে রাখবে। এরা বিভাজন করতে পারে না, স্থায়ী টিস্যুগুলো বিভাজন করতে পারে না। তারপরে ভাজক টিস্যু যারা, যেহেতু বিভাজন করতে পারে, কাজে এরা অবশ্যই জীবিত, এরা হচ্ছে অবশ্যই জীবিত, অবশ্যই, একটু বানান ভুল করলাম, অবশ্যই, এরা অবশ্যই জীবিত। জীবিত হওয়া ছাড়া কোনো অপশন নাই, এরা অবশ্যই জীবিত। কিন্তু স্থায়ী টিস্যু যারা, এরা বেশিরভাগ ক্ষেত্রে মৃত হয়, অবশ্য কিছু জীবিতও আছে, সবই আছে। এরা অধিকাংশ মৃত, কিছু জীবিত আছে অবশ্যই, অধিকাংশ মৃত। ঠিক আছে, আমি একটু এদের ছবিটা দেখাই তোমাদের, তোমরা একটু ছবি দেখো তাহলে আরও বেশ কিছু হিন্টস পাবে। একটা ভাজক টিস্যু যদি তোমরা ছবি দেখো, ধরা যাক এটা একটা ভাজক টিস্যু, এটা ভাজক টিস্যুর কোষ, পুরা ভাজক টিস্যু আঁকছি না, জাস্ট একটা ভাজক টিস্যুর কোষ তোমরা দেখো। এই কোষের মধ্যে কিন্তু বড় একটা নিউক্লিয়াস থাকবে, কোষের মধ্যে বড় নিউক্লিয়াস থাকবে। বড় নিউক্লিয়াস থাকলে এই নিউক্লিয়াসের কর্মদক্ষতা বেশি, এই কোষটা বারবার বেশি বিভাজন করতে পারবে। তুলনামূলক সাইটোপ্লাজম কিন্তু কম এখানে, কোষের যে সাইটোপ্লাজম থাকে এই জায়গাটা, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম কিন্তু কম, ঠিক আছে। এবং কোষ প্রাচীর দেখো তুলনামূলক পাতলা। এগুলো কেন হয় আমি তোমাদেরকে একটু একটু করে এক্সপ্লেইন করছি, আপাতত তথ্যগুলো লিখি। নিউক্লিয়াস বড়, নিউক্লিয়াস বড়, তারপরে নিউক্লিয়াস বড়র পরে কি, নিউক্লিয়াস অনেক বড় কিন্তু সাইটোপ্লাজম কম, সাইটোপ্লাজম কম এবং কোষ প্রাচীর পাতলা, কোষ প্রাচীর পাতলা। এই তো, এই তথ্যগুলো তোমরা একটু মাথায় রাখবে। বিভাজন ক্ষমতা আছে, অবশ্যই জীবিত, এগুলো তো আগেই জেনেছি। নিউক্লিয়াস বড়, সাইটোপ্লাজম সাইটোপ্লাজম কম, এটা লেখা হয়নি, সাইটোপ্লাজম কম এবং কোষ প্রাচীর পাতলা। লক্ষ্য করো, কোষটা যেহেতু বারবার বিভাজন করছে, বিভাজনের সময় কিন্তু নিউক্লিয়াস বড় হয়ে যায়, কাজে নিউক্লিয়াসটা বেশিরভাগ সময় বড় দেখায়। একটা কোষের যত বয়স বাড়ে তত কিন্তু তার সাইটোপ্লাজমের মধ্যে খাবার জমতে শুরু করে, তখন তার সাইটোপ্লাজমগুলো আস্তে আস্তে বড় হয়। কিন্তু এর এই কোষের তো বয়স কম, এর তো সাইটোপ্লাজম বড় হওয়ার সুযোগ হয়নি, এই জন্য এর সাইটোপ্লাজম সবসময় কম থাকবে বা সাইটোপ্লাজম ছোট হবে। কোষ প্রাচীর যত বয়স বাড়ে তত আস্তে আস্তে মোটা হয়, এর তো বয়স বেশি না, বারবার বিভাজন করছে, এ বয়স্ক হতে পারছে না, কাজে এর কোষ প্রাচীর কিন্তু পাতলা। কিন্তু আমি যদি তোমাদেরকে একটা স্থায়ী টিস্যুর ছবি এঁকে দেখাই, একটা স্থায়ী টিস্যুর কোষের ছবি এঁকে যদি দেখাই, ধরা যাক এটা একটা স্থায়ী টিস্যুর কোষ, এটা হচ্ছে কোষের কোষ প্রাচীর। কোষ প্রাচীর কিন্তু বেশ পুরু এবং মোটা। কোষ প্রাচীর কিন্তু দেখো বেশ পুরু এবং মোটা। প্রথম কথা, কোষ প্রাচীর বেশ মোটা। দ্বিতীয়ত, তার নিউক্লিয়াসটা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র, নিউক্লিয়াসটা দেখো অনেক ছোট, কিন্তু তুলনামূলক সাইটোপ্লাজম, এই যে সাইটোপ্লাজম, এই জায়গাগুলোর নাম তো সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজম কিন্তু তুলনামূলক বেশি। তাহলে বৈশিষ্ট্যগুলো একটু লিখে ফেলি, বৈশিষ্ট্যগুলো লিখে ফেলি। নিউক্লিয়াস ছোট, নিউক্লিয়াস আকারে ছোট, তারপরে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম অনেক বেশি, সাইটোপ্লাজম বেশি। আর সবশেষে যেটা মনে রাখতে হবে, কোষ প্রাচীর মোটা, কোষ প্রাচীর মোটা। ঠিক আছে। স্থায়ী টিস্যু যেহেতু বিভাজন করছে না, তাহলে তার নিউক্লিয়াসটা তুলনামূলক ছোট হলেও কোনো সমস্যা নাই, কারণ নিউক্লিয়াসের কাজ হলো কোষের বিভিন্ন মেটাবলিজম কন্ট্রোল করা, বিভাজন টিভাজন কন্ট্রোল করা। যেহেতু বিভাজনই নাই, নিউক্লিয়াস খুব বড় প্রয়োজন নাই। যেহেতু সে বিভাজন করছে না, দীর্ঘ সময় তার সাইটোপ্লাজমে খাবার জমা হচ্ছে, এই জন্য তার সাইটোপ্লাজমটা বেশি। কিন্তু কোষ প্রাচীর দেখো, কোষ প্রাচীর যত বয়স বাড়ে তত মোটা হয়, অনেক বয়স যেহেতু তার কোষ প্রাচীরটা মোটা। তাহলে বুঝতে পারছো গাছের শরীরে দু ধরনের টিস্যু থাকে, স্থায়ী টিস্যু এবং ভাজক টিস্যু। আমরা স্থায়ী টিস্যু এবং ভাজক টিস্যু কিন্তু তুলনামূলকভাবে বোঝার চেষ্টা করলাম। তোমাদেরকে এখন প্র্যাকটিক্যালি ছবি এঁকে দেখাই স্থায়ী টিস্যু কোনটা এবং ভাজক টিস্যু কোনটা। লক্ষ্য করো, আমি একটা গাছের ছবি এঁকে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো স্থায়ী টিস্যু কোনটা এবং ভাজক টিস্যু কোনটা। ধরা যাক এটা একটা লতানো গাছ, এটা একটা লতানো গাছ, ঠিক আছে, এটা একটা লতানো গাছ, এটা হলো মাটি, কোনো একটা সারফেস। গাছের নিচের দিকে থাকবে শেকড়, আমি একটু শেকড়টাও তোমাদের দেখায় দিই। ঠিক আছে, এটা হলো গাছের শেকড়। ওকে, এই গাছের বেলায় আমরা দুরকম জিনিসপত্র দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় পাতাও থাকবে, আমি পাতাগুলো একটু দিয়ে নিই। এটা হলো পাতা, এটা একটা পাতা, এখানে আমি আরেকটা পাতা দিই, এখানে আমি আরেকটা পাতা দিই, এখানে আরেকটা পাতা দিই, এখানে একটা পাতা, এখানে একটা পাতা, এখানে একটা পাতা। ওকে, লক্ষ্য করো সবাই একটা জিনিস বোঝো। আমরা যদি গাছের একদম ভেতরের দিকে ঢুকে দেখি, গাছের এই জায়গাগুলা, এই জায়গাগুলা যেখানে আসলে শক্ত কাঠের মতো জিনিসপত্র থাকে, এই জায়গাতে মেইনলি থাকে কিন্তু স্থায়ী টিস্যু। এই জায়গাতে থাকে হচ্ছে স্থায়ী টিস্যু। গাছের একদম ভেতরে যে শক্ত কাঠ টাইপের জায়গাগুলো থাকে সেখানে থাকে হলো স্থায়ী টিস্যু। পাতার বেশিরভাগ অংশই হচ্ছে স্থায়ী টিস্যু, বুঝছো? পাতার বেশিরভাগ অংশই হচ্ছে স্থায়ী টিস্যু, কিন্তু পাতার যে আবরণটা আছে, পাতার যে চামড়াটা আছে সেটা কিন্তু আবার ভাজক টিস্যু। ভাজক টিস্যু এখানে দেখায় দেয়, দেখো একদম গাছের যে আগাটা আছে না, এই জায়গাতে খুব বেশি বিভাজন হয়, এখানে কিন্তু আছে হলো ভাজক টিস্যু। শেকড়ে যদি আসে, শেকড়ের মোটা জায়গাটা, এই মোটা জায়গাটা আছে হলো স্থায়ী টিস্যু, কিন্তু একদম শেকড়ের যে আগাগুলো আছে এখানে খুব বিভাজন হয়, এখানে তাহলে আছে হলো ভাজক টিস্যু। মূল ব্যাপারটা বোঝো, গাছের যেই জায়গা বিভাজন করবে সেটাই হচ্ছে ভাজক টিস্যু, আর যেই জায়গাটা বিভাজন করবে না সে জায়গাটাকে কিন্তু বলা হবে স্থায়ী টিস্যু। খুবই সহজ একটা ব্যাপার। ওকে, আমাদের বইয়ে ভাজক টিস্যু নিয়ে আলোচনা একদমই কম আছে, কিন্তু স্থায়ী টিস্যু বোঝার জন্য ভাজক টিস্যুটা জানা জরুরি, এই জন্য আমি বললাম। এবার চলো স্থায়ী টিস্যু সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা নিই। স্থায়ী টিস্যু কারা, স্থায়ী টিস্যুটা আসলে কেমন হবে, নাম থেকেই বুঝতে পারছো এরা বিভাজন করতে পারবে না। স্থায়ী টিস্যু নিয়ে এবার আমরা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? আমরা স্থায়ী টিস্যু নিয়ে এবার বিস্তারিত আলোচনা করব, স্থায়ী টিস্যুর প্রকারভেদটা জানার চেষ্টা করব। আমরা এবার পড়ব হচ্ছে স্থায়ী টিস্যুর প্রকারভেদ। স্থায়ী টিস্যুর প্রকারভেদ, স্থায়ী টিস্যুর প্রকারভেদ আমরা জানবো এবার। আমরা এবার স্থায়ী টিস্যুর প্রকারভেদটা জানবো, সবাই একটু লক্ষ্য করো। স্থায়ী টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়। স্থায়ী টিস্যু তিন প্রকার, সরল, জটিল এবং ক্ষরণকারী। কনসেপ্টগুলো একটু ছবি এঁকে এঁকে তোমাদের বোঝাই, তাহলে খুব সহজে বুঝতে পারবে। লক্ষ্য করো, স্থায়ী টিস্যুর প্রকারভেদ, স্থায়ী টিস্যু তিন প্রকার, সরল, জটিল এবং ক্ষরণকারী। সরল, সরল যাকে ইংরেজিতে সিম্পল বলা হয়, জটিল ইংরেজিতে বলা হচ্ছে কমপ্লেক্স এবং ক্ষরণকারী, যাকে ইংরেজিতে বলা হচ্ছে সিক্রেটরি। সিক্রেশন করে, এই জন্য এদের নাম হলো সিক্রেটরি। ঠিক আছে, সরল, জটিল এবং ক্ষরণকারী। ইংরেজি কি লিখবো? আচ্ছা, ইংরেজিটাও লিখে দিই। সরল ইংরেজিতে সিম্পল, সরলকে ইংরেজিতে বলা হচ্ছে সিম্পল। জটিল এটা ইংরেজিতে হচ্ছে কমপ্লেক্স, তোমরা প্রত্যেকেই জানো জটিলের ইংরেজি হচ্ছে কমপ্লেক্স। এবং ক্ষরণকারী ইংরেজিতে হলো সিক্রেটরি, সিক্রেটরি, সিক্রেশন করে বলে এদের নাম হলো সিক্রেটরি টিস্যু। এই তিন ধরনের টিস্যুই কিন্তু বিভাজন করতে পারে না, এরা বিভাজন করতে পারে না বলেই কিন্তু এদেরকে বলা হয় স্থায়ী টিস্যু। সরল, জটিল এবং ক্ষরণকারী কনসেপ্টগুলো এবার দেখো তোমরা, ছবি এঁকে তোমাদেরকে দেখায়। ধরা যাক একটা টিস্যু, একটা টিস্যু অনেকগুলো কোষের সমন্বয়ে গঠিত একটা টিস্যু, ঠিক আছে, একটা টিস্যু অনেকগুলো কোষের সমন্বয়ে গঠিত। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, এই টিস্যুর সবগুলো কোষ দেখতে কিন্তু একই রকম। একটা টিস্যুর সবগুলো কোষ কিন্তু দেখতে একই রকম, অর্থাৎ এই টিস্যুটা একই ধরনের কোষ দ্বারা গঠিত। এই টিস্যুটা একই ধরনের কোষ দ্বারা গঠিত, কোষ দ্বারা গঠিত। এই টিস্যুটা একই ধরনের কোষ দ্বারা গঠিত, ঠিক আছে। জটিল, একটা জটিল টিস্যু তোমাদেরকে যদি বোঝায়, জটিল টিস্যু যদি তোমাদেরকে বোঝায়, আমি একটু ছবি এঁকে তোমাদেরকে দেখাই। দেখো একটা জটিল টিস্যু তোমাদের যেটা দেখাচ্ছি এটা আসলে হচ্ছে ফ্লোয়েমের স্ট্রাকচার। একটা নল আমরা দেখতে পাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে নলের গায়ে আবার এরকম কিছু কোষ লেগে আছে, নলের গায়ে আবার এরকম ধারাবাহিকভাবে কিছু কোষ লেগে আছে, তারপরে এরকম আবার দেয়াল আছে, দেয়ালটা একটু ভালো করে দিয়ে দিই, দেয়াল আছে। এখানে আমরা অনেক ছোট ছোট দানা টানা দেখতে পাচ্ছি, মানে ছোট ছোট দানার মতো কিছু কোষ আছে। ওকে, দেখো এখানেও আমরা একটা টিস্যু দেখতে পাচ্ছি, কিন্তু এই টিস্যুটা বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত। যদি কোনো টিস্যু বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত হয় তখন তাকে বলা হয় জটিল টিস্যু। এখানে তাহলে কি হচ্ছে, বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত, বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত।
তাহলে দেখো, কোনো টিস্যু যদি একই ধরনের কোষ দ্বারা গঠিত হয় তখন সে টিস্যুকে বলা হয় সরল টিস্যু। কোনো টিস্যু যদি বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত হয় তখন তাকে কিন্তু বলা হয় জটিল টিস্যু। খুবই সহজ। কোনো টিস্যু, টিস্যু মানে তো অনেকগুলা কোষ, কোনো টিস্যুর মধ্যে একই ধরনের কোষ আছে, সব কোষ একই রকম, তাহলে সরল টিস্যু। আর কোনো টিস্যুর মধ্যে যদি বিভিন্ন ধরনের কোষ থাকে তখন তার নাম হবে জটিল টিস্যু। কয়েক ধরনের কোষ আছে এখানে দেখো, তিন চার ধরনের কোষ আছে, তাই জটিল টিস্যু। ক্ষরণকারী টিস্যু কোনটা? ক্ষরণকারী টিস্যুর আমি একটা ছবি এঁকে তোমাদের দেখাই। ধরা যাক এটা একটা ক্ষরণকারী টিস্যু। এই ক্ষরণকারী টিস্যুর কোষগুলো থেকে, এগুলো হচ্ছে ক্ষরণকারী টিস্যুর কোষ, এই কোষগুলো থেকে কিছু কেমিক্যাল, কিছু পদার্থ এভাবে ক্ষরিত হয়ে বেরিয়ে আসছে, পদার্থ ক্ষরণ হচ্ছে। এরা বিভিন্ন কেমিক্যাল ক্ষরণ করছে, কেমিক্যাল ক্ষরণ করছে বলে এদেরকে বলা হবে ক্ষরণকারী টিস্যু। এরা বিভিন্ন পদার্থ ক্ষরণ করে, পদার্থের ক্ষরণ করে। সংজ্ঞাগুলো আমি লিখে দিলাম, এখান থেকে যদি সংজ্ঞা আসে আশা করি তোমরা প্রত্যেকে উত্তর দিতে পারবে। একই ধরনের কোষ দ্বারা গঠিত হলে সরল, বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত হলে জটিল, আর কোনো পদার্থের যদি ক্ষরণ করে তখন তার নাম হবে ক্ষরণকারী। আমি একটু উদাহরণগুলো এবার লিখে দিই, লক্ষ্য করো, এদের উদাহরণগুলো আমি একটু লিখে দিই। সরল টিস্যুর উদাহরণ তিনটা, সেগুলো হচ্ছে প্যারেনকাইমা, প্যারেনকাইমা, কোলেনকাইমা, তারপরে দেখো কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা এগুলো হচ্ছে সরল টিস্যুর সরল টিস্যুর উদাহরণ। এগুলো হচ্ছে সরল টিস্যুর উদাহরণ। প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা এরা স্থায়ী টিস্যু, সরল টিস্যুর উদাহরণ। জটিল টিস্যুর উদাহরণ কি? জটিল টিস্যুর দুইটা উদাহরণের কথা আমাদের বইয়ে বলা হচ্ছে, দুইটা উদাহরণ, একটা হচ্ছে জাইলেম, আরেক হচ্ছে ফ্লুয়েম। জাইলেম এবং ফ্লুয়েম এরা বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত, তাই এরা জটিল টিস্যু। ক্ষরণকারী, এদের উদাহরণ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষরণকারী টিস্যুর উদাহরণ হচ্ছে তরুক্ষীর, তরুক্ষীর গ্রন্থি। তরু মানে গাছ, ক্ষীর মানে ক্ষীরের মতো পদার্থ। গাছের ভেতর থেকে অনেক সময় দুধের মতো তরল বের হয়, ওই দুধের মতো তরল পদার্থ ক্ষরণকারী যেই টিস্যুগুলো রয়েছে তাদেরকে বলা হয় তরুক্ষীর গ্রন্থি। অনেক গাছ থেকে কিন্তু দুধের মতো তরল বের হয়, বুঝছো? বেশ কিছু গাছ থেকে দুধের মতো তরল বের হয়, ওই দুধের মতো তরল পদার্থ ক্ষরণকারী গ্রন্থিকে বলা হয় তরুক্ষীর গ্রন্থি। এছাড়াও তৈল গ্রন্থি আছে, তৈলগ্রন্থি আছে। গাছ থেকে পিচ্ছিল পদার্থ ক্ষরণ হয়, পিচ্ছিল পদার্থকে বলা হয় মিউসিলেজ। মিউসিলেজ গ্রন্থিও রয়েছে, ওখান থেকে মিউসিলেজ বের হয়। তাহলে বুঝছো? এরকম আরো অনেক উদাহরণ আছে, সব লিখছি না। এগুলাই হচ্ছে ক্ষরণকারী টিস্যু। তাহলে সরল টিস্যু একই ধরনের কোষ দ্বারা গঠিত, জটিল টিস্যু বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত, ক্ষরণকারী টিস্যু এরা কোনো না কোনো পদার্থ ক্ষরণ করবে। ক্ষরণকারীর উদাহরণ হলো তরুক্ষীর, তৈলগ্রন্থি এবং মিউসিলেজ গ্রন্থি। আশা করি ক্লিয়ার।